তো আমরা গাড়ি করে ফাইনালি চলে আসলাম মোহনার দিকে, আর গাড়িটা ওইদিকে পার্কিং করা হয়েছে। আর প্রচুর পরিমাণে ভিড় কিন্তু এখান থেকে ওই দিকটায় এত পরিমাণে ভিড়, দেখেন কত ভিড়।
It's your boy Akib again come back another vlog video. আজকে হচ্ছে দীঘার দ্বিতীয় দিন। তো সূর্যোদয়টা দেখতে পারলাম না, এখন ছটা বাজে, একটু আগেই ঘুম থেকে উঠলাম। আর এখন আমরা যাচ্ছি মোহনার দিকে। একটু মোহনায় কি দৃশ্য আছে, অনেক মাছ টাছ পাওয়া যায় ওখানে, ঠিক আছে। তো মোহনায় কি কি পাওয়া যায় না পাওয়া যায় সবই দেখাবো। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছেন বাইরে। আর ওইদিকে সব আমাদের ফ্যামিলি মেম্বাররা আছে, ওরাও সবাই আসছে। তো আমরা যেই বাসটাতে করে এসেছিলাম সেই বাসে করে এখন চলে যাচ্ছি মোহনার দিকে। আর সেই সুন্দর বঙ্গোপসাগরের পাশ দিয়ে সেই এঁকা বেঁকা রাস্তা ধরে আমরা এমন সময় যাচ্ছি সূর্য মামা উপরে উঠে গেছে। তো সূর্য মামাকে উপরে ওঠাটা দেখা খুবই ভাগ্যজনক ব্যাপার।
তো আমরা গাড়ি করে ফাইনালি চলে আসলাম মোহনার দিকে, আর গাড়িটা ওইদিকে পার্কিং করা হয়েছে। সবাই কিছু বলবে? হ্যাঁ, কিছু বলবে?
আমি আর কি বলবো, আমরা দেখবো কত বড় বড় মাছ আছে, আপনাদের দেখাবো। দেখিয়ে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, আমরা এরা সবাই চাই।
ঠিক আছে। হ্যাঁ, মোহনার মধ্যে এসে এখন গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আর এদিক থেকে সূর্যের আলোটা পানিতে পড়ে সমুদ্রের পানিতে চিকমিক করছে, দেখেন কত সুন্দর। আর এইদিকে দোকান পাশার আছে অনেক কিছু, চশমা, বিভিন্ন ধরনের দোকান পাশার আছে। আর মাছের বাজারটা পিছনের দিকে যাওয়ার সময় সম্ভব হলে একটু দেখাবো। তো সামনের দিকে যাওয়া যাক, কি দেখা যায় আপনাদেরকে সবই দেখাবো। ওই দিক থেকে প্রায় একটু শেষের দিকে চলে আসলাম আমরা। আর এই দিক থেকে দেখেন কত ভিউটা, সেই ওই দিকে ছিলাম আমরা এখন। আর এইদিকে আসলাম, দেখেন পুরো এরা সব ফটো মটো সব তুলছে এইদিকে। আর ঢেউটা দেখেন যা কত সুন্দর সুন্দর ঢেউ দিচ্ছে, এত অসাধারণ। আর এখানে মানে আমরা যাচ্ছি, ঢেউ মানে এতটা চলে আসছে, দেখেন জাস্ট এই যে ঢেউগুলো ভাঙছে, দেখেন এই দেখেন পুরো উপরে। আরে ভাই ফোনও ভিজে গেল, ছি কি অবস্থা। এখানে মানে এত পরিমাণে ঢেউ, এত করে মানে চুল ভিজে গেল, মানে পাথরের সাথে ঢেউ এসে ধাক্কা খেলো, চুল তাই ভিজে গেল, জামা টামা সব ভিজে গেছে। মানে এখানে খুব সুন্দর ঢেউ। কালকে উদয়পুরে গেছিলাম কিন্তু অতটা ঢেউ ছিল না, ভালো ছিল না অতটা। আর এখানে কিন্তু অসাধারণ ঢেউ একদম। তো মোহনা এখানে মানে যত পরিমাণে ভিড়, ঠিক আছে, আর মজাও অনেক, ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু গোসল টোসল করতে দেয় না। আর এখানে দেখেন মানে এত পরিমাণে ঢেউটা আসছে, মানে সবার মানে জামা কাপড় ভিজে যাচ্ছে। আমার তো প্যান্ট ট্যান্ট সব ভিজে গেছে। এই দেখেন, এই দেখেন কি অবস্থা।
তো আমরা ওই দিকটাই ছিলাম, পিছনের দিকে ছিলাম। এখন পিছনের দিক থেকে আমরা চলে এসেছি এই সামনের দিকে। এই যে এইদিকে আপনারা নামতে পারেন, বিচ আছে আর ঘোড়া চলছে, ঘোড়া চড়াতে পারেন বাচ্চা কাচ্চারা, এবং আপনারাও চড়তে পারেন ঘোড়া, ঠিক আছে। আর প্রচুর পরিমাণে ভিড় কিন্তু এই সকাল সকাল প্রচুর মানুষের ভিড় জমেছে এই মোহনায়। তো ওখান থেকে চলে এসেছি, কারণ মানে এত পরিমাণে রোদ, মানে থাকা যাচ্ছে না, মুখ টুক জ্বালা করছে বিশাল। আর এই যে গাড়ির মধ্যে বসে গেছি এখন এসে, পুরো ফাঁকা, কেউ নেই, শুধু এই তাসনিম রয়েছে। চলে আসলি কেন তুই? রোদের জন্যে গরম আছে। ও, আর কেউ নেই। আমরা গাড়িতে এসে এখন বসে আছি, আসলে ছেড়ে দেবে, চলে যাবো হোটেলে আবার। তো মোহনার থেকে ফাইনালি বাড়িতে চলে আসলাম, মানে হোটেলে। তা একটুখানি কিছু তো খাইনি সকালে, শুধু চা খেয়েছিলাম। তারপরে এখন এসে একটু কেক আর একটু মানে ফ্রুটি খেলাম। টিফিন হচ্ছে, টিফিন হয়ে গেলে তখন টিফিন খাবো, খেয়ে আবার একটু সমুদ্রের দিকে যাব, ওল্ড দীঘার যে সমুদ্রের ধার ওই দিকে যাব। তারপরে এগারোটা কিংবা সাড়ে এগারোটার দিকে আমরা আবার গোসল করতে যাবো অন্য একটা জায়গায়। আর এদিকে সব বসে রয়েছে, এই যে মারুফ মামার সব খাচ্ছে, সেখানে বাচ্চা কাচ্চা রয়েছে, এদিকে রান্না বান্না হচ্ছে, এই যে কচুরি মচুরি সব রান্না হচ্ছে। আর এইদিকে বিভিন্ন মশলাপাতি রয়েছে। কি কেন? আর এইদিকে মাছ ভাজা হচ্ছে।
আড়াইশো টাকায় কিনেছি আমরা এই মাছটা। এরকম কত স্টার পিস হয়ে গেছে।
ও মা, আচ্ছা পায়ে পা দিও না বেটা, আমার পায়ে ব্যথা।
যা এখানে চলে ওদিকে গিয়ে খেলা করো যাও।
তো এখন আমরা গোসল করতে যাব সমুদ্রে। তো এতক্ষণ ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ প্রচুর পরিমাণে শরীরটা খারাপ ছিল, পেটে ব্যথা দিচ্ছিল, তাই এখন এই জলজিরা পানি খাচ্ছি। বন্ধুগণরা, আমরা এখন উদয়পুরের বিচে যাচ্ছি। কালকে যেখানে গেছিলাম ওখানে আবার যাচ্ছি। আর আমাদের টিম আছে পিছনে। এই যে, এই দেখো স্যান্ডো গেঞ্জি পরেছি বলে আমার চাটছে। এই যে রবিউল আছে, এই দেখো, এই দেখো, ওই যে পিছনে সবাই আসছে আরো লোকজন। তো আমরা এখান থেকে আগে যেখানে আমাদের গাড়িটা পার্কিং হয়েছে ওখানে যাব, গিয়ে ওখান থেকে গাড়ি করে আবার চলে যাবো। তো আমাদের গাড়িটা এই যে পার্কিংয়ে রাখা আছে, এখন এখান থেকে চলে যাবো উদয়পুরের দিকে।
এই ব্যাগের মধ্যে গুপ্তধন আছে, ব্যাগের গুপ্তধন আছে, অনেক কিছু দেখানো যাবে না, গুপ্তধন আছে।
কি আছে দেখা? দেখানো হবে না?
তো আমরা এখন চলে যাচ্ছি, কোথায় যাচ্ছি?
এখন নিউ দীঘা যাচ্ছি।
নিউ দীঘায়।
নিউ দীঘা কোথায়?
নিউ দীঘা।
আচ্ছা, নিউ দীঘা, নিউ দীঘা।
কালকে উদয়পুরে গিয়েছিলাম, তাই জন্যই আজকে যাচ্ছি নিউ দীঘায়।
কালকে ঢেউ ছিল না ওখানে একদম।
আর এই যে সবাই পিছনে লোকজন আছে, এই যে আমাদের ড্রাইভার সাহেব কিছু বলবে?
ড্রাইভার সাহেব খুব স্পিড গাড়ি চালাচ্ছে। এখন চলে আসলাম নিউ দীঘাতে আমরা।
ফাইনালি we are entry নিউ দীঘায়। তো ফাইনালি নিউ দীঘাতে চলে আসলাম, গাড়ি পার্কিং করে দিয়েছে এখানে। আর এই যে সামনেই আমাদের সেই সমুদ্র নিউ দীঘার। তো গুটি গুটি পায়ে আমরা এগিয়ে যাচ্ছি সমুদ্রের দিকে। আর বিভিন্ন দোকান পাশার আছে, গাড়ি ঘোড়া এখানে রাখা আছে। তো একটু পেটের সমস্যা হচ্ছিল বলে তাই জন্য কাকার কাছে একটু ডাবের জল নিলাম। তো দেখতে পাচ্ছ এই যে নিউ দীঘা, এখানে ডাবের জল বসেছে, অনেক দোকান পাশারও বসেছে। খেয়ে টেয়ে সমুদ্রে নামবো। এই যে তো ফাইনালি চলে আসলাম নিউ দীঘাতে। আর ভিড়টা দেখেন অসাধারণ, কি ভিড় যা দেখেন, মানে এখান থেকে ওই দিকটায় এত পরিমাণে ভিড়, দেখেন কত ভিড়, অসাধারণ ভিড়। তো ফাইনালি আমরা চলে আসলাম নিউ দীঘাতে, ঠিক আছে? এই যে চলে এসছি নিউ দীঘায়।
নিউ দীঘা
এ চলে এসছি, কোথায়
বলো, নিউ দীঘা বলো, বলো নিউ দীঘা।
কোথায়? আজকে জমিয়ে মজা হবে, আজকে কিন্তু লাস্ট দিন, ঠিক আছে? আজকে
এই লাউড
আজকে জমিয়ে মজা হবে, কারণ আজকে লাস্ট, তারপরে চলে যাবো।
আরে এইদিকে
তো ফাইনালি এখন দীঘায় লাভজি লেবে গেছি, আজকে ভালো মজা হবে। আরে ভাই, আরে আইবা, ও থ্রি, এ তাসনিম কেমন লাগছে? এই তো। তো ফাইনালি আমরা একটু মজা করে নিলাম সমুদ্র থেকে। আর এখানে দেখো আইসক্রিম কিনছে, এই যে এখন আইসক্রিম খাবো আমরা। তুই কি নিচ্ছিস? আমি ভাবছি কি নেবো, চকলেট না ভ্যানিলা? সব আইসক্রিম খাবে বলে ভিড় জমিয়েছে এখানে। এই তো এবার যা যা পড়ে গেছে, এক্ষুনি অনেক দূরে চলে গেছিলাম ওইদিকে। এখন আইসক্রিম নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ, ছেড়ে দেয়নি, এই যে বেচারা দেয়নি কেউ। এই যে সবাই খাচ্ছে, রবিউলও খাচ্ছে। তাহলে বেচারা খা। অনেকক্ষণ পরে আবার একটু সমুদ্রেই লাফছি আমরা। এই যে আমরা আমরা চলে এসেছি কোথায়? চলে এসেছি এখন। তাড়াতাড়ি আয়, এই যে ওরাও আসছে, তাড়াতাড়ি আয়। তো এ ঢেউ আসছে, ঢেউ। ও
হাই।
কাটে দেবে মাটি। কি ভাই সব। চল একটু হালকা যাই। আবার আসছে ঢেউ। Ready, one two three. এই যে কি ভিড়, যা দেখেন কত পরিমাণে ভিড়। এই ক্যামেরাটা পানি লেগেছে। এবার ঠিক আছে না? হ্যাঁ ঠিক আছে, হালকা পানি লেগেছিল লেন্সে। কি হয়েছে? ছি ছি, কি হয়েছে? ফাইনালি চলে এসেছি গোসল করে সমুদ্র থেকে। এখন আবার ভালো করে একটু ফ্রেশ হয়ে গোসল করে নেবো, তারপরে ভাত টাত খেয়ে এক জায়গায় বেড়াতে যাবো আমরা। তো ভিডিওটা অবশ্যই পুরোটা দেখতে থাকবে, ঠিক আছে? শঙ্করপুর যাবো আর ঢেউসাগর যাবো, এই দুই জায়গায় যাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবে।
আমরা এখন বেরিয়ে পড়েছি দীঘার আশেপাশে একটা শঙ্করপুর নামক একটা স্পট আছে, সেখানেই ঘুরতে যাব। দীঘার থেকে প্রায় দশ কিলোমিটার দূরে সেই শঙ্করপুর জায়গাটা। আজ সেই ভিডিওতে তোমাদের দেখাবো।
তো আমরা এই মুহূর্তে আসলাম শঙ্করপুর নামক এক জায়গায়, ঠিক আছে? দীঘার থেকে দশ কিলোমিটার দূরে শঙ্করপুর নামক যে জায়গা, সেখানে আসলাম। তো প্রচুর মানুষজন আছে, আসছে, দেখতেই পাচ্ছেন সবাই ফটো মটো তুলছে। এদিকে আমাদের ফ্যামিলি মেম্বাররাও আছে, সব ফটো মটো এখানে তুলছে।
আর এই দিকটায় মানে এন্ট্রি, এখান থেকে দেখাবো সব কিছু। এই যে এরাও এখানে ফটো মটো সব তুলছে এইদিকে। তো চলে আসলাম আমরা এখন শঙ্করপুর।
আমরা এখন চলে আসলাম শঙ্করপুর। এই যে বিচটা দেখে নেন, আর এত পরিমাণ হাওয়া এখানে, এত সুন্দর হাওয়া, মন জড়িয়ে যাচ্ছে পুরো একদম পরিবারের মতো হাওয়া, পরিবারের থেকেও বেশি হাওয়া।
তো এখানে বিভিন্ন ডেকোরেটেড করা অনেক কিছু আছে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই যে দোকান পাশার আছে মশলা মুড়ির, আর এখানে বসার জন্য জায়গাও করা আছে কাঠের এরম, কিন্তু এটা কাঠের না, এমন ডিজাইন করা। আর এখান থেকে বিচের ভিউটা দেখাই জাস্ট, আওয়াজ ক্লিয়ার আসছে কিনা বলতে পারছি না, কারণ যেহেতু প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে। আর বিচটা দেখেন জাস্ট, পানিটা কতটা ক্লিয়ার মনে হচ্ছে জাস্ট দেখেন, অসাধারণ। এই দেখেন জাস্ট এই জায়গাটা কতটা সুন্দর লাগছে, ফটো তোলার পক্ষে উপযুক্ত একটা জায়গা। এই যে লোকজন এখানে বসে আছে এই দিকটায়, এই যে ডলফিন আছে এখানে, সত্যিকারের ডলফিন না এটা। কিছু বলবি? ভালো লাগছে? ঠিক আছে। তো এই সেই সমুদ্রের ধারে আসলাম, কত সুন্দর দৃশ্য দেখেন সেই সমুদ্রের ঢেউগুলো। এই যা সেই সমুদ্রের ধারে সেই সুন্দর ঢেউগুলো, মানে মনে হচ্ছে কোনো কষ্ট বেদনাই নেই, ঠিক আছে। এইসব ঢেউয়ের যে গর্জন শুনলে মনে হবে মানে প্রকৃতির যে আওয়াজ, ঠিক আছে, প্রকৃতির আসল আওয়াজ এগুলো, মানে মনে দুঃখ বেদনা কষ্ট যাই থাক না কেন, এখানে পাঁচ দশ মিনিট বসলে মন পুরো ফ্রেশ হয়ে যাবে। আর এই সেই ভিউটা দেখেন জাস্ট, সেই সুন্দর ভিউ সমুদ্রের বঙ্গোপসাগর।
তো আমরা এখন এখান থেকে চলে যাব শঙ্করপুর থেকে। এখন আমরা যাব দীঘার একটা নতুন স্পট হয়েছে ঢেউ সাগর। নতুন বলা যায় না, ঠিক আছে, দু বছর হয়ে গেছে। তো ঢেউ সেই ঢেউ সাগরে আজ আমরা যাব। তো এখান থেকে এখন আমরা বেরিয়ে যাব। তো ওখান থেকে আমরা এখন বেরিয়ে গেলাম। আর কতটা সুন্দর লাগছে আকাশটাকে একবার দেখেন, সূর্য এখন অস্ত যাবে। আর এই রোডটা কিন্তু নতুন হয়েছে, এই রোডটা ডাইরেক্ট চলে যাচ্ছে মোহনার দিকে, ঠিক আছে। অনেক সুন্দর রোডটা, আর এটা কিন্তু অনেক শর্টকাটও হয় আসার জন্য, কিন্তু বড় গাড়ি এখানে আসতে পারবে না।
আমরা এখন চলে আসলাম ঢেউ সাগর নামক এক জায়গায়, ঠিক আছে, সেটা নিউ দীঘার একটু পাশে। তো ফাইনালি দেখতে পাচ্ছ সেই ঢেউ সাগরের গেট এটা। আর আমরা টিকিটও কেটে নিয়েছি, এই যে কুড়ি টাকা করে টিকিট, ঠিক আছে, আটটা নিলাম। এখানে লোকজন সবাই আছে, এখন আমরা এন্ট্রি করব। তো সো ফাইনালি আমরা এখন চলে আসলাম ঢেউ সাগর, ঠিক আছে। এই যে গেটটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর এইদিকে আছে আপনাদের টয় ট্রেন ঢেউ সাগরের ভেতরে। আর তো ঢোকার পরে এমন এক ডেকোরেটেড, আর এইদিকে ছোটা ভীম আছে দেখতে পাচ্ছেন।
তো পুরোটাই মানে লাইট দিয়ে সুন্দর করে সেই সাজানো ঢেউ সাগর, ঠিক আছে। আগে আরও কিছু আছে, সেগুলো দেখাবো, এক্সপ্লোর করব। আর এদিকে আসলাম, একটু গান বাজনা চলছে, আর এদিকে বোটিং করা হচ্ছে, যা দেখেন। ছোট মতো লেক আছে এখানে, আর এখানে বোটিং করছে সবাই, যা দেখেন। আর এই সামনে এদিকে সব ক্যাফে ট্যাফে আছে, সব দেখতেই পাচ্ছেন, অনেক জমজমাট একটা জায়গা। তো এই দিকটা আসার পরে এমন একটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ডেকোরেশন করা, I love ঢেউ সাগর, ঠিক আছে, অনেকটা সুন্দর লাগছে।
তো ওখান থেকে আসার পরে কিছুই দেখতে পারলাম না, জাস্ট লাইট দিয়ে সাজানো ছিল। তো এখন আমরা আসলাম সেই ময়ূরের ওপরে যে জাহাজ মতন আছে, অনেকটা সুন্দর দেখতে, দেখাচ্ছি আপনাদের। এই দেখেন অনেকটা সুন্দর দেখতে। আর এত পরিমাণে এখানে হাওয়া হচ্ছে, মানে আমাকে ভয়েস ওভার দিতে হলো বাধ্যতামূলক।
তো একটু ওপরের দিকে আসলাম আমরা, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে। আর এখান থেকে সেই জাহাজটাকে দেখেন, এই যে প্রচুর লোকজন আছে আর প্রচুর হাওয়া দিচ্ছে। আর ভিউটা অনেক সুন্দর লাগছে এখান থেকে, অনেক সুন্দর একটা ভিউ।
তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট এক ব্লগে।